হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে একটা নতুন খেলা নিয়ে উপস্থিত হলাম। তো খেলার কার্যক্রম এখন শুরু হতে যাচ্ছে। যে খেলায় বিজয়ী হবে তার জন্য 1000 টাকা পুরস্কার আছে। তো আমরা খেলার কার্যক্রম এখন শুরু করতে যাচ্ছি।
কিভাবে নিতে হবে, কিভাবে নিতে হবে একটু বুঝাইয়া দেন।
ওই পাশের ডিমগুলো এখানে একটা একটা করে রাখবেন।
হ্যাঁ।
দুজনে দুই পাশে যেভাবে আছে এইভাবেই।
আচ্ছা।
রাখা অবস্থায় যে আগে ফার্স্ট হবে, হ্যাঁ, তার জন্য 1000 টাকা পুরস্কার।
আচ্ছা।
যদি ভাঙ্গা যায়?
ভাঙে যায় তখন হবে না।
1000 টিয়া এরিয়া নিয়ে এটার মধ্যে আগি দিয়ে যে তুই তারে।
এর জন্য 1000 টাকা পুরস্কার।
এর 1000 টিয়া দিবা।
1000 টাকা, হ্যাঁ।
মিছা কথা না হাছা কথা?
এই যে দেখেন টাকা।
বুঝুন যে না দিলে কিন্তু টিয়া জুড়ে নিয়াঙ্গা।
বিজয়ী হলেই হ্যাঁ, ডিম খাওয়া যাবে না।
ডিম কিন্তু খাইলাম।
আগে রাখেন। তো আপনারা শুরু করে দেন। One, two, three. তো দর্শকরা খেলাটা উপভোগ করুন সুন্দরভাবে। খেলা শুরু হয়ে গেছে।
এ, সব ডিম নিতেছে গা, কষ্ট হইতাছে আমার। 1000 টিয়া, 1000 টিয়া।
হ্যাঁ, 1000 টাকা, 1000 টাকা পুরস্কার।
হ্যাঁ?
1000 টাকা, চালু।
1000 টিয়া।
দেখা যাক কে বিজয়ী হয়। এই টাকা দিতে গেল। এই আপনারা দেখেন।
আমার লাগি দোয়া করবেন আপনারা। আমি বুড়া মানুষ, যে কষ্ট করিয়া জয়টা নিছি, আমি শেষ। অনেক দম হলে কুলাই তারি না। আর যে লোকটা ভাগছে, লোকটার একটু দেখবেন বয়। আল্লাহ।
খুব কষ্ট হইছে।
এই যে আপনার পুরস্কার, 1000।
এই যে দেখবেন টাকাটা, ওইলে জানের কাম শেষ। বুড়া মানুষ তো, এ সর্বনাশ। টিয়াটা টামায় লই। আপনারার সামনে যে খেলাটা খেলছি আমি, কষ্টের যে কষ্টটা হইছে, কথা বার্তা কইতে পারতাছি না, এরকম কষ্ট হইছে, কিন্তু দুই চারটা কথা আপনারার সামনে না কইলেই না হইতাছে। আমি যে এই খেলাটা জিতছি, এতে আমি খুব আনন্দিত হইছি। আর যে লোকটা আছে, এই লোকটা তো আমার অর্ধেক সমান বয়স হইব, তারে আমি হারাইছি। তে আপনারা আমার লাগি দোয়া করবেন।